তৃণমূলের ঠ্যাঙ্গারে বাহিনীকে চরম হুঁশিয়ারি দিলেন বিজেপি প্রার্থী অর্জুন সিং। তৃণমূলের ঠ্যাঙ্গারে বাহিনীকে চরম হুঁশিয়ারি দিলেন ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। রবিবার বিকেলে দলীয় প্রার্থী অর্জুন সিংয়ের সমর্থনে নৈহাটিতে বর্ণাঢ্য পদযাত্রার ডাক দিয়েছিল ব্যারাকপুর বিজেপি। নৈহাটির নদিয়া মিল সংলগ্ন কাঠপুল মোড় থেকে পদযাত্রা শুরু হয়ে গরুরফাঁড়ি মোড়ে গিয়ে শেষ হয়। সেখানে বক্তব্য রাখতে গিয়ে জেলা শাসক দলকে তিনি নিশানা করেন। পদযাত্রায় সামিল হয়ে বিজেপি প্রার্থী অর্জুন সিংয়ের হুঁশিয়ারি, ঠ্যাঙ্গারে বাহিনী সাবধান হয়ে যাও। যেই নেতার কথায় ওরা মানুষের ওপর অত্যাচার করছে, লুটপাট চালাচ্ছে, দলীয় কর্মীদের ধমকাচ্ছে ও চমকাচ্ছে, দলীয় কর্মীদের ঝান্ডা লাগাতে দিচ্ছে না, সেই নেতা কিন্তু ফোন বন্ধ করে পালিয়ে যাবে।
বলে দিলাম তো ভাই, ঠেঙ্গার বাহিনীরা সাবধান থাকো।
যে নেতার ভরসা অত্যাচার করছো, মারধর করছো, লুটপাট করছো, ধমকাচ্ছ, বিজেপি ঝান্ডা লাগাতে দিচ্ছ না, বিজেপি ফ্ল্যাগ লাগাতে দিচ্ছে না, তোমার ফোন, তোমার নেতার ফোন বন্ধ হয়ে যাবে। আমাদের কোনোদিন ফোন বন্ধ হয় না।
ঘাসফুলকে নিশানা করে এদিন বিজেপি প্রার্থী বলেন, তৃণমূল দলটা ফোপড়া হয়ে গিয়েছে, তৃণমূলের ধস নামলে দলটাকে আর খুঁজে পাওয়া যাবে না।
তৃণমূল খোখলা হয়ে গেছে। তৃণমূল যখন ধস নামবে না, নিচে কিছু থাকবে না, নিচে কিছু থাকবে না।
পদযাত্রায় এত মানুষের সমাগম নিয়ে তার প্রতিক্রিয়া, মানুষ মোদিজির গ্যারেন্টিকে বিশ্বাস করে। এত জনসমর্থন শুধু তার ওপর নয়, গোটা মোদিজির পরিবারকে মানুষ বিশ্বাস করে। তাই পদযাত্রায় এত মানুষের ঢল।
অত জনসমর্থন, মানুষ আমাদের কাজের উপরে বিশ্বাস করে, মানুষ মোদিজির গ্যারান্টির উপরে বিশ্বাস করে, মানুষ আশি কোটি মানুষের যে ফ্রি রাশন দেওয়া হচ্ছে তার উপরে বিশ্বাস করে, আমার উপরে শুধু নয়, আমাদের পুরো মোদিজি পরিবারের উপরে বিশ্বাস করে।
প্রসঙ্গত, হালিশহর খাসবাটি এলাকায় দলীয় প্রার্থীর সমর্থনে ব্যানার লাগিয়েছিল স্থানীয় বিজেপি নেতৃত্ব, কিন্তু রাতের অন্ধকারে সেই ব্যানারগুলো খুলে নেওয়ার অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে। এ প্রসঙ্গে বিজেপি প্রার্থী অর্জুন সিং বলেন, বিজেপির ফ্ল্যাগের ওপর ওদের এত প্রেম জন্মেছে যে বিজেপির ফ্ল্যাগ ওদের চুরি করতে হচ্ছে।
বুঝছেন তো আপনারা, এটা ভিডিও ভাইরাল হয়েছে, এদের লজ্জা নেই। আরে তুমি তোমার প্রচার করো, আমি আমার প্রচার করব। ভারতীয় জনতা পার্টি কোনো কর্মীকে দেখেছেন কারো ফ্ল্যাগ তুলেন? এরা আমাদের ফ্ল্যাগ নিয়ে অত প্রেম হয়ে যাচ্ছে কি আমাদের ফ্ল্যাগ চুরি করে নিয়ে চলে যাচ্ছে।